হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে EducationchannelBD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম ঘুরে দাঁড়াও বইয়ের অডিও সিরিজের পার্ট 2 নিয়ে। আমরা ইতিমধ্যে পার্ট 1 কমপ্লিট করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই পার্ট 1টা দেখে নেবেন। আমি প্লে লিস্টের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আজ আমরা পার্ট 2 শুরু করব। আর শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, যাই হোক, তাহলে আমরা শুরু করি। আজকের পার্ট 2-তে আমাদের রয়েছে অধ্যায় 1, শুরু করা। সো প্রথমে আমরা ভূমিকাটা দেখে নিই। যদি ভাবেন আপনি পারবেন তাহলে আপনি ঠিক, যদি ভাবেন আপনি পারবেন না তাহলে আপনি ঠিক। দিন শেষে আপনার ভাবনাই ফলাফল বয়ে আনবে। তাই ভাবুন কেমন ফলাফল আপনি পেতে চান। ডেইলি মেইল অস্ট্রেলিয়ার তথ্য অনুযায়ী 2016-তে শুধু একটা জনপ্রিয় পর্নোগ্রাফিক ওয়েবসাইটে পর্নো দেখা হয়েছে 4600 কোটি ঘন্টা। ইন্টারনেট জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিলিয়ন বিলিয়ন পর্নো ওয়েবসাইটগুলো মিলিয়ে বছরে মোট কত ঘন্টা পর্নো দেখা হয় তার একটা ধারণা এখান থেকে পাওয়া যায়। কি মাথায় মহামারী শব্দটা ঘুরপাক খাচ্ছে? আসলে এই অবস্থা মহামারীর চেয়েও গুরুতর, যা বর্ণনা করার মতো কোনো শব্দ অভিধানে খুঁজে পাওয়া যায় না। কোন দেশগুলো থেকে তাদের ভিডিও সবচেয়ে বেশি দেখা হয় তা নিয়ে একটা পরিসংখ্যান প্রকাশ করেছে সেই একই ওয়েবসাইট। সঙ্গত কারণেই ওয়েবসাইটটির নাম আমি উল্লেখ করছি না। তাদের পরিসংখ্যান অনুযায়ী 2014-তে তাদের ওয়েবসাইটে ভিডিও দেখা হয়েছে প্রায় 7890 কোটি বার। তাদের সাইটের জন্য এটি একটি নতুন রেকর্ড। এর আগে 2013-তে ভিডিও দেখা হয়েছিল 6320 কোটি বার। এই একটি ওয়েবসাইটে এক বছরে যতবার পর্নো ভিডিও দেখা হয়েছে সেই সংখ্যাকে যদি আমরা পুরো পৃথিবীর জনসংখ্যা প্রায় 700 কোটি দিয়ে ভাগ করি, তাহলে প্রতিটি মানুষের ভাগে যে সংখ্যাটা আসে তা আপনার কিভাবে ব্যাখ্যা করবেন তা আমি জানি না। 11.14। একে কি শুধুই মহামারী বলবো? ভয়াবহতা। যেহেতু বইটি প্রথম অস্ট্রেলিয়াতে প্রকাশিত হয়েছে, তাই আমাদের জানা প্রয়োজন অস্ট্রেলিয়ার মানুষ কি পরিমাণ পর্নো দেখে এবং এর দ্বারা তারা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন এ তথ্য জানা প্রয়োজন? কারণ পর্নো আপনার সন্তান, স্বামী, স্ত্রী বা কাছের বন্ধুর মারাত্মক ক্ষতি করতে পারে। এমনও হতে পারে যে তারা পর্নোগ্রাফিতে আসক্ত এবং এই আসক্তি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তাদের সাহায্যের প্রয়োজন, কিন্তু তারা মুখ ফুটে তা বলতে পারছে না। অবস্থা কি আসলে এতটা খারাপ? হ্যাঁ, শুধু খারাপ না, এই অবস্থা একটা মহামারীর চেয়েও খারাপ।
সেই একই ওয়েবসাইট সবচেয়ে বেশি পর্নো দেখা দেশের লিস্টে অস্ট্রেলিয়ার অবস্থান ৮ নম্বরে। মহামারী নাকি সমস্যাটা তার চেয়েও অনেক গুরুতর? আসুন দেখা যাক। ২০১০-এ প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার পর্নোগ্রাফির ওপর জরিপ চালানো হয়। সেই জরিপে জানা যায়, ইন্টারনেটে যারা পর্নো দেখেন তাদের শতকরা ৮৫ জন পুরুষ, আর এই পুরুষদের শতকরা ৫০ জনের বেশি বিবাহিত বা প্রেমে জড়িত। এ থেকে বোঝা যায় যে শুধু বিয়ে পর্নো আসক্তি থেকে রক্ষা পাওয়া চূড়ান্ত সমাধান না। এই গবেষণায় আরও দেখা যায় শতকরা ৪৭ জন পুরুষ প্রতিদিন ৩০ মিনিট থেকে ৩ ঘন্টা পর্যন্ত সময় ব্যয় করেছে অনলাইনে পর্নো দেখার পেছনে। এতক্ষণে আমাদের নিশ্চয়ই মনে হচ্ছে অবস্থা মহামারীর চেয়েও ভয়ঙ্কর। আজ থেকে প্রায় ২১ বছর আগে ১৯৯৬ সালে ভালো চাকরির খোঁজে গ্রাম ছাড়ে ওয়াকার নামের এক যুবক। অল্প দিনের চেনা জানা এক বন্ধু দয়া করে নিজের নতুন কোম্পানিতে কাজের সুযোগ দেয় ওয়াকারকে। রাতে থাকার ব্যবস্থাও কাজের জায়গাতেই। কোম্পানিটি বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস বিক্রির পাশাপাশি কিছু টিভি চ্যানেল এজেন্ট হিসেবে কাজ করত। নতুন এই চাকরিতেই পর্নোগ্রাফি নামক ড্রাগের সন্ধান পায় ওয়াকার। শুরু হয় প্রতিদিন পর্নো দেখা। গভীর রাত থেকে শুরু করে ভোর পর্যন্ত পর্নো দেখা, এই ছিল তার রুটিন। একসময় পর্নো ওয়াকারকে এতটাই গ্রাস করেছিল যে ও কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলল। বিয়ের সময় ভেবেছিল পর্নো স্ত্রীর সাথে তার যৌন সম্পর্কে নতুন মাত্রা যোগ করবে, কিন্তু তার সে আশায় গুড়ে বালি। স্ত্রীর সাথে কাটানো অন্তরঙ্গ মুহূর্তের চেয়ে পর্নো তার কাছে বেশি আনন্দের মনে হয়েছে এবং এটা আরো তীব্র। তার সন্তোষজনক মনে হলো কোনোভাবেই এই তীব্র আসক্তি থেকে ও বেরিয়ে আসতে পারছিল না। নির্জনে নিঃশব্দে হতাশায় ভুগতে লাগলো। একসময় নিজের স্ত্রীকেও দেখাতে শুরু করলো। পর্নো আসক্তির অন্ধকার জগতে প্রবেশ করলো। এক পর্যায়ে পরিস্থিতি এমন দাঁড়ালো যে দুজন আসক্তির দুটি খাঁচায় বন্দী হয়ে গেল। মাঝখানে বলি হলো তাদের ভালোবাসা, ভাটা নেমে আসলো যৌন সম্পর্কে। গত ৩ বছর ধরে আমি এ দম্পতিকে নিয়ে কাজ করছি। যদিও কিছুটা উন্নতি দেখতে পাচ্ছি, তবে সত্যি বলতে কি এটাই আমার কাউন্সিলিং জীবনের সবচেয়ে বড় কঠিন কেস। আপনি নিশ্চয়ই চান না এমন পরিস্থিতির সম্মুখীন হতে, তাই না? একবার জর্ডান ফস্টারের সাথে দেখা করার সুযোগ হয়। তিনি তখন সাইবার নিরাপত্তা নিয়ে পশ্চিম অস্ট্রেলিয়ার বিভিন্ন স্কুলে বক্তব্য দিচ্ছিলেন। আমার সাথে তার দেখা হয় এমনই এক অনুষ্ঠানে। জর্ডান ফস্টার পেশায় একজন সাইকোলজিস্ট, শিশু কিশোরদের পর্নোগ্রাফি এবং ইন্টারনেট গেম আসক্তি নিয়ে কাজ করার বিশেষজ্ঞ। তার কাজ আমাকে চমৎকৃত করেছিল। তাই আমি তাকে অনুরোধ করি আমার গবেষণায় সাহায্য করার জন্য। তিনি তখন বিয়ের প্রস্তুতি নিচ্ছিলেন, তাই সময়টা তার জন্য ঠিক উপযুক্ত ছিল না। তারপরও তিনি খুশি মনে আমার উদ্যোগে সমর্থন ও উৎসাহ দিয়েছিলেন। শিশু কিশোরদের মনের উপর পর্নের ভয়াবহ প্রভাব তিনি বলেন, পর্নোগ্রাফি আসক্তি বিপজ্জনক একটি সমস্যা যা তরুণ অস্ট্রেলিয়ানদের এবং অন্যান্য দেশের তরুণদেরও মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলেছে। আধুনিক সমাজ আজ প্রযুক্তি ও ডিজিটাল তথ্যে পরিপূর্ণ এক বিশ্বে পদার্পণ করেছে। একই সাথে আমরা এমন এক জগতে প্রবেশ করেছি যেখানে মানবীয় যৌনতার চেয়ে ডিজিটাল জগতে যৌনতাকে খুঁজে পাওয়া অনেক সহজ। অনেক শিশু কিশোরের জন্যই যৌনতা ও যৌন আচরণ সম্পর্কে জানার প্রথম উৎস হলো পর্নোগ্রাফি। গবেষণায় দেখা গেছে, আপাত দৃষ্টিতে সাধারণ গুগল সার্চেও অনেক সময় যৌন উত্তেজক নানা ছবি চলে আসে, যার ফলে অস্ট্রেলিয়ান বাচ্চারা প্রথমবারের মতো পর্নের মুখোমুখি হয়ে যাচ্ছে গড় মাত্র 11 বছর বয়সে। বয়স 15 হবার আগে শতকরা 100 জন ছেলে বিভিন্ন ধরনের সহিংস পর্নো পর্যন্ত দেখে ফেলেছে। এমনকি অন্তরঙ্গ সম্পর্কগুলোর প্রতি আজ তরুণদের দৃষ্টিভঙ্গি বদলে দিচ্ছে পর্নোগ্রাফি। স্বাভাবিক যৌন আচরণে ও অন্তরঙ্গতার বদলে যৌনতার ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি ও চিন্তাকে দখল করে নিয়েছে সহিংস, আগ্রাসী ও অমানবিক যৌন আচরণ। তাদের চিন্তাকে দখল করে নিয়েছে পর্নে দেখা অস্বাভাবিক দেহগুলোকে ঘিরে তৈরি হওয়া অবাস্তব বা সব ফ্যান্টাসি। পর্নো তাদের শেখাচ্ছে মানসিকভাবে বিভিন্ন শরীর সর্বস্ব পারস্পরিক সকলের কথা। বেড়ে ওঠার সময় ব্রেইনের উপর পর্নের ক্ষতিকর প্রভাব নিয়ে সাইকোলজিস্ট ও চাইল্ড ডেভেলপমেন্ট এক্সপার্টরা খুব চিন্তিত, কারণ পর্নো আমাদের ব্রেইনের রিওয়ার্ড পাথওয়ের উপর প্রভাব ফেলে। সহজ ভাষায়, অপ্রাপ্ত বয়স্ক কেউ যদি পর্নো দেখে তাহলে ব্রেইন এক বাস্তব যৌনতা ও সম্ভাব্য যৌন অভিজ্ঞতা হিসেবে ধরে নেয় এবং ডোপামিন নিঃসন্দেহে নিঃসরণ করে। ডোপামিন ভালো লাগা তৈরির কেমিক্যাল নামে পরিচিত। আমাদের মধ্যে যা ভালো লাগার অনুভূতি তৈরি করে, স্বাভাবিকভাবেই আমরা চেষ্টা করি আরো বেশি পরিমাণ সেটা পাবার। পর্নোগ্রাফি আসক্তি তৈরি হয় এমনই একটি নিউরোলজিক্যাল প্যাটার্নে। ফলাফল হিসেবে প্রতিবার পর্নো দেখার সাথে যা আরো শক্তিশালী হতে থাকে। ব্রেইনের আসক্তির প্রতিফল ঘটে মনের ও বিশ্বাসে। যখন আমি পর্নো দেখি আমার ভালো লাগে। এছাড়াও আমরা জানি যে বাচ্চাদের ব্রেইনের রিওয়ার্ড প্যাথওয়ে প্রাপ্তবয়স্কদের তুলনায় 2 থেকে 4 গুণ বেশি শক্তিশালী। ডিজিটাল দুনিয়ায় তাদের ক্রমেই বাড়তে থাকা অবাধ বিচরণ ও তাদের সংবেদনশীল আনন্দ খুঁজতে ব্যস্ত বাড়ন্ত ব্রেইনের কারণে শিশু কিশোররা বিশেষভাবে পর্নো আসক্তির হুমকিতে থাকে। শিশু কিশোরদের জন্য আরেকটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে পর্নো নিয়ে সমাজের দৃষ্টিভঙ্গি। সামাজিকভাবে পর্নো নিয়ে কথা বলা ট্যাবু হওয়ার কারণে আসক্ত শিশু কিশোররা এ ব্যাপারে সাহায্য ও দিক নির্দেশনার জন্য কারোর সাথে কথা বলতে সংকোচ বোধ করে। তাই পর্নো দ্বারা পরিপূর্ণ এই অনলাইন জগৎ থেকে শিশু কিশোরদের রক্ষা করার জন্য এ নিয়ে তাদের সচেতন করা এবং হুমকি ও সম্পর্কে জানানো খুব জরুরি। আজ এই আসক্তি থেকে মুক্তির জন্য প্রয়োজনীয় সাহায্য সমর্থন যদি আমাদের তরুণ সমাজ না পায়, তাহলে তাদের জীবনে এর মারাত্মক প্রভাব পড়বে।
আর এই বইটি লেখা এই জন্যই, গবেষণা থেকে পাওয়া এমন কতগুলো টিপস নিয়ে বইটি পর্ণ আসক্তি কাটানোর ব্যাপারে, যেগুলোর কার্যকারিতা প্রমাণিত। এই বইয়ের লক্ষ্যে একটাই, পর্ণে বুঁদ হয়ে থাকা যে মানুষগুলো এই আসক্তি থেকে মুক্ত হতে চান, তাদের নোংরা কল্পনার জগৎ থেকে স্বাভাবিক জীবনে ফিরে আসতে সাহায্য করা। এই টিপসগুলো আমার পরামর্শ কয়েক হাজার মানুষ তাদের জীবনে প্রয়োগ করেছেন এবং তাদের অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন যে টিপসগুলো দ্বারা তারা অত্যন্ত উপকৃত হয়েছে। এর মধ্যে কিছু পরামর্শ এসেছে এই বিষয়ে আমার নিজের পড়াশোনা ও মেন্টরদের সাথে কথা বলার অভিজ্ঞতা থেকে কিছু আমি ধারণা করেছি এবং বিশেষজ্ঞদের দেওয়া পরামর্শ থেকে কিছু সরাসরি পণ্য আসক্তদের কাছ থেকে শিখেছি, যারা নিজেদের এই আসক্তি থেকে মুক্ত হওয়ার জন্য অবিরাম লড়াই করে গেছেন এবং শেষ পর্যন্ত তারা এই দাসত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতার স্বাদ উপভোগ করেছেন। 100টিরও বেশি কার্যকারী টিপস নিয়ে সাজানো হয়েছে বইটি। টিপসগুলো আপনার অন্তরে একটি সুন্দর ও সুস্থ জীবনের আশা জাগাবে। এটি মূলত আসক্তি থেকে মুক্তির এক যাত্রা। এই যাত্রা আমরা একসাথে শুরু করব, একবারে একটি করে স্টেশন। যতক্ষণ পর্যন্ত না আপনি পর্নোগ্রাফির তৈরি অতীতের ক্ষতগুলো সরিয়ে উঠাবেন, ততক্ষণ পর্যন্ত এই যাত্রা চলবে। তাহলে আর দেরি কেন? সিট বেল্টটা এবার বেঁধেই ফেলুন আর উপভোগ করুন আপনার যাত্রা। এরই মধ্যে আমরা আমাদের ভূমিকা শেষ করলাম। আমাদের পার্ট 2-তে আমরা খুব শিগগিরই পার্ট 3টা আপলোড করব, আর পার্ট 3-তে থাকবে শুরু করা অধ্যায় 1। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের ভিডিওটা একটা লাইক দেবেন। আর আপনার যেসব বন্ধুরা পর্নোগ্রাফি, হস্তমৈথুন আসক্তিতে জড়িয়ে আছে তাদেরকে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।